হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে bata macher jhal। দেখতেই পাচ্ছ, এটা আমি ধনেপাতা দিয়ে উপরে গার্নিশ করেছি। খুব সুন্দর কালারটা এসেছে। আমরা অনেকেই bata mach অনেক রকমভাবে খেয়ে থাকি। একবার এইভাবে বানিয়ে দেখো বাড়িতে, অসাধারণ লাগবে, দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। চলো রেসিপি শুরু করা যাক। এই যে বাটা মাছগুলো আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো আমার বর বাজার থেকে কেটেই এনেছিল, আমি শুধু ধুয়ে নিয়েছিলাম একটু গরম জল দিয়ে। আর মানে ফার্স্টে নর্মাল জল দিয়ে ধুয়েছি, তারপরে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপরে এটাকে ম্যারিনেট করে নেবো, তাই তার জন্য নুন নিয়ে নিয়েছি, মানে মাছের উপরে নুন দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি পরিমাণটা তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে আমি কইটুখানি করে সব কিছু নিচ্ছি, তো তোমরা দেখলে ভিডিওটা একটানা দেখলে বুঝতে পারবে। দিয়ে নুন আর হলুদটা ভালো করে মাছের মধ্যে আলতো হাতে ম্যারিনেট করে নিতে হবে, যাতে নুন হলুদটা মাছের গায়ে পুরো একদম লেগে থাকে। এটা ম্যারিনেট করে তোমরা ওই আধা ঘন্টা মতো রেখে দেবে। আর এদিকে আজকে মশলাটা বাটনা বাটাই করব, ওই জন্য ধনে, রাঁধুনি আর কিছু লাল লাল দেখে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই দেখো মশলা আমার রেডি। এরপর মশলার মধ্যে নুন, হলুদ আর সামান্য কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প একটু। ঝালটা কিন্তু তোমরা পরিমাণ মতো দেবে। এখানে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো। আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, ওই জন্য আমি এমনি রেড চিলি পাউডারটা ইউজ করেছি সামান্য পরিমাণে। এরপর তেল গরম করে, তেল একদম ধোয়া ওঠার মতো গরম করতে হবে, তাহলে মাছ ভাজলে মাছগুলো আর কড়াইয়ে লেগে যাবে না, বুঝতে পারলে? তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছ মাছগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। আর এই মাছগুলো ভাজলে একদমই ছিটে আসে না। আর যদিও তোমরা মাছ ভাজতে ভয় পাও, তাহলে মাছ ভাজার আগে তেলের মধ্যে সামান্য একটু নুন ছড়িয়ে নেবে, তাহলে দেখবে আর ফুটবেও না আর তেলও ছিটবে না। দেখো আমার প্রায় সব মাছ ভাজা হয়ে গেছে। এরপর ওই মাছ ভাজার তেলে সামান্য আর একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে শিম আছে, আলু আছে, আর টমেটো আর কাঁচা লঙ্কা। আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, একটু মোটা মোটা করে। শিমগুলোও বেশ সরু সরু করে লম্বা করেই কেটেছি। প্রথমে আলু আর শিমটা পুরো একসাথেই দিয়ে দেবো, ভাজা ভাজা করে নেবো। আলু আর শিমটা দিয়ে দেওয়ার পর একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এর উপরে সামান্য পরিমাণে একটু নুন ছড়িয়ে দেবো।
দেখতেই পাচ্ছ কইটুখানি নুন নিয়েছি, অল্প একটু নুন ছড়িয়ে দেবো। ছড়িয়ে আর একটু নেড়ে চেড়ে এটাকে আমরা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, মানে ওই দু থেকে তিন মিনিটের জন্য। একটুখানি যখনই মজে আসবে আলু আর শিমটা, দেখতেই পাচ্ছ আলু আর শিমটা অনেকটা কিন্তু মজে এসেছে, মানে সেদ্ধ হয়ে গেছে হালকা হালকা। এরপর এর মধ্যে যে আমরা মশলাটা পেস্ট করে রেখেছিলাম বাটা মশলাটা, এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপর বাটির মধ্যে যেইটুখানি মশলা লেগে আছে ওইটুখানি আর একটু জল বুলিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরেকটু নেড়ে নেবো। নাড়ার পর যখনই দেখবে এরকম তেল ছেড়ে এসেছে, তারপর টমেটোটা দিয়ে দেবে। টমেটোটা কুচি কুচি করেও দিতে পারো, আবার লম্বাভাবেও দিতে পারো। তো আমি এখানে কুচি কুচি করে নিয়েছি, সেদ্ধ হতে মানে সময় কম লাগবে। টমেটো দেওয়ার পর ঢেকে নেবো। আর ঢাকনাটা দিয়ে আমি দু মিনিট রেখে দিয়ে এই যে দু মিনিট পর খুলেছি, দেখতেই পাচ্ছ আমার একদম এটা কষে এসেছে সবজিগুলো সব একসাথে, আর তেলও ছেড়ে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে। এরপর এর মধ্যে আমরা উষ্ণ গরম জল অ্যাড করব। চেষ্টা করবে গরম জল অ্যাড করার। গরম জল অ্যাড করে অ্যাড করে রান্না করলে খুব কিন্তু টেস্টি হয়। ঝোল আমার ফুটে এসেছে, আর এরই মধ্যে মাছ ভাজা দেখে আমার লোভ সামলাতে পারলাম না আর, ওই জন্য একটা মাছ ভাজা নিয়ে খেতে শুরু করে দিয়েছিলাম। খুব টেস্টি ছিল কিন্তু। যাই হোক, খেলে চলবে না, রান্নাটা কমপ্লিট করতে হবে। হাতটা ধুয়ে নিলাম ওই জন্য। এরপর এই ঝোলটা দেখতে পাচ্ছ একদম টকবকিয়ে ফুটছে। এরপর এই ফোটা ঝোলের মধ্যে যেই মাছগুলো ভাজা আছে ওগুলো সব ঢেলে দেবে, একসাথেই দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, একটাও মাছ ভাঙবে না। দিয়ে খুন্তি করে আলতো হাতে সব মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে ডুবে থাকে এরকমভাবে, মানে একটু খুন্তি করে করে সব মাছগুলো যাতে ঝোলের তলার মধ্যে থাকে ওইভাবে একটু খোঁচা করে মানে খুঁচিয়ে খুঁচিয়ে ঢুকিয়ে দেবে। এরপর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে উপর দিয়ে ঢেকে দেবো আবার দু থেকে তিন মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ একদম ঝোল ফুটে এসেছে। এরপর নুনটাকে ব্যালেন্স আনার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি দেবো। দেখতেই পাচ্ছ কইটুখানি চিনি দিয়েছিলাম, আর একটু দেবো ব্যাস। এরপর লাস্ট এর মধ্যে যাবে হচ্ছে ধনেপাতা। এটা কিন্তু অবশ্যই দেবে, কারণ ধনেপাতা দিলে এর স্বাদ একদম চেঞ্জ হয়ে যাবে। আর শীতকালে তো ধনেপাতা দিয়ে শিম আলু দিয়ে এই মাছটা খেতে দারুণ লাগে। যদি তোমরা এরকমভাবে কখনো যদি না ট্রাই করে থাকো, একবার ট্রাই করো, একবার এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখো, দেখবে অসাধারণ লাগে খেতে। যদি ভালো লেগে থাকে একটা লাইক।